আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার ক্ষুধা লাগছে এতটাই যে আমি চাল ভাজা খেতে চলে আসছি। চাল ভাজা কেমন জানেন তো, যারা গ্রামের লোক তারা এটাকে ভালো করেই চেনেন, হয়তো বা বাহিরের লোকেরা এতটা ভালো বোঝে না যে চাল কীভাবে আর ভেজে খায়। চালটা ভাজিয়া যদি আপনি পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, সরিষার তেল, লবণ দিয়ে সুন্দর করে মেখে খান, একটু লেবু পাতা চিকন চিকন করে কেটে দিয়ে, তাহলে অনেক মজা লাগে খেতে। খাবারটা খুবই ভালো লাগে। চালটা তবে ভালো করে ভাজতে হবে, নইলে দাঁতের মাড়ি লাগিয়ে যাবে চাল চিবাইতে চিবাইতে। আমি চালটা তাই জন্য সুন্দর করে ঘন ঘন লাড়িয়ে ভাজে নিলাম। এই যে আমার চাল ভাজা হয়ে গেছে, এখন আমি চালটা মেখে নেব চাল ভাজাটা। তার জন্য আমি পেঁয়াজ কেটে মরিচ কেটে নিয়েছি, লবণ দিয়েছি। এই যে এখন আমি কিন্তু সরিষার তেল দেবো না, সয়াবিন তেল দেবো। আমার কিন্তু সরিষার তেল দিয়ে মুড়ি মাখা বলেন, চাল ভাজা মাখা বলেন, কোনো কিছু ভালো লাগে না। আমার সব থেকে সয়াবিন তেল দিয়ে খেতে খুব ভালো লাগে। আর যদি নারিকেল তেল হয় আরও ভালো লাগে, নারিকেল নারিকেল লাগে তো। এখন যার মুখে যে স্বাদ, আমার মুখে তো এটাই ভালো লাগে। ক্ষুধা লাগছে, কী করবো, তাই একটু চাল ভাজা ভেজে চাল ভাজাটা মেখে নিয়ে আমি এখন খাবো। খেয়ে তারপরে আমি রান্না করব। আর এই যে চাল ভাজা বেশি করে পেঁয়াজ দিলে পেঁয়াজটা মুখের মধ্যে পড়লে খুবই ভালো লাগে। তারপর রান্না করতে চলে আসছি, ভাতটা হয়ে গেছে প্রায়। এখন আমি রান্না করতেছি এইদিকে মুসুর ডাল, মানে ভর্তা, মুসুর কালাইয়ের ভর্তা। ভর্তা বানাবো, একটু ঢেল ঢালা করে বানাবো। দেখি ডালটা আমার সেদ্ধ হয়েছে কিনা। তো ডালটা আমার সুন্দর করে সেদ্ধ হয়েছে, আর নিচে কিন্তু অল্প অল্প পানি আছে। একেবারে আমি শুকনা শুকনা করিনি, শুকনা শুকনা করলে আলু ভর্তার মতো শক্ত শক্ত হয়ে যাবে। আর হালকা পানি রাখছি নিচে। দেখেন কালাইটা আমার কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি এখানে কাঁচামরিচ দিছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি, একটু হলুদ দিছি, লবণ এখন পর্যন্ত দেইনি। আমি লাড়তেছি, দেখেন নিচে একটু একটু পানি আছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব, নিয়ে আমার বাটনে, স্পেশাল বাটনে আমি সানিয়ে নেব। অনেকে চাইলে ডাল ঘুটনি দিয়ে ঘুরতে পারেন বা পাটার মধ্যে বাটতে পারেন। আমি বাটনের মধ্যে বাটিয়ে নেব। আর এদিকে হচ্ছে আমি এখন আলু ভাজি করতেছি। আলু ভাজি আমাদের ওইদিকে আমরা এইভাবেই আলু ভাজি করি, ভুঁড়ির মতো করে কেটে আলুটা সুন্দর করে ভেজে নেই। আর আলু ভাজিটা খেতে খুবই ভালো লাগে, গালের মধ্যে পড়ে আর ভুঁড়ি ভুঁড়ির মতো লাগে। আমি তো ভুঁড়ি মানে আলু ভাজির অপর কথা হচ্ছে ভুঁড়ি, এটাই আমাকে ভুঁড়ি ভুঁড়ি লাগে, ভুঁড়ির মতো লাগে। এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে আমার আলু ভাজিটাও হয়ে যাচ্ছে। আলু ভাজিতে আমি দেওয়ার জন্য পেঁয়াজ আর মরিচ সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিছি এই যে এক সাইডে, এগুলো আমি দেবো আজকে। দেখেন এই দেখেন পানির কী অবস্থা, কারেন্ট ছিল না তো তাই সবাই পানি সংরক্ষণ করে রাখছে। আর ওই যে পানির ওই অবস্থা। এখন আমি প্রায় আলুগুলো হয়ে গেছে, তাই জন্য এখন মরিচ আর পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে দিয়ে লাড়াচাড়া করবো। আলু ভাজির মধ্যে শুধু আমি লবণে দেই আর।